শুভ সকাল সবাইকে। আজ ছয় এপ্রিল রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে কাছাড়ে জারি কড়া নির্দেশ। নামাজের সময় কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ, চব্বিশ জনকে নোটিশ উত্তরপ্রদেশে। স্বাধীনতার সাত দশক পর যোগ্যদের জন্য পর্যাপ্ত চাকরির ব্যবস্থা করতে ব্যর্থ দেশ, আক্ষেপ সুপ্রিম কোর্টের। দেশে অভিন্ন দেওয়ানি বিধি প্রয়োজন, কেন্দ্রকে আইন আনার প্রস্তাব হাইকোর্টের। আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির সই, বিতর্কিত ওয়াকফ বিল সংসদে ভোটে জেতার পর এবার আইনে পরিণত। এবং সর্বশেষ খবরটি হল, বাণিজ্য যুদ্ধে কাঁপছে বিশ্ব অর্থনীতি, ট্রাম্পের শুল্ক নীতিতে বিশ্ব বাণিজ্য মন্দার আশঙ্কা। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলা প্রশাসন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে মনোনয়ন প্রক্রিয়া নিশ্চিত করার জন্য তৎপর হয়েছে। রাজ্য নির্বাচন কমিশন কর্তৃক গত দুই এপ্রিল এক বিজ্ঞপ্তির মাধ্যমে পঞ্চায়েত নির্বাচনের ঘোষণার পর কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশের একশো তেষট্টি ধারা প্রয়োগ করে জেলা জুড়ে ব্যাপক নিষেধাজ্ঞামূলক নির্দেশ জারি করেছেন। কাছাড়ের বিভিন্ন কেন্দ্রে তিন এপ্রিল শুরু হওয়া মনোনয়ন প্রক্রিয়ায় সম্ভাব্য বিপুল সংখ্যক জনসমাগমের বিষয়ে চিন্তা করে এই নির্দেশ জারি করা হয়েছে। প্রার্থী ও সমর্থকরা কেন্দ্রে জড়ো হলে জনসাধারণের শান্তি বিঘ্নিত হতে পারে, শান্তিভঙ্গ হতে পারে এবং আদর্শ আচরণবিধি লঙ্ঘন হতে পারে বলে প্রশাসন আশঙ্কা করছে। যে কোনো পরিস্থিতিতে জেলা কর্তৃপক্ষ শৃঙ্খলা বজায় রাখতে এবং অপ্রীতিকর ঘটনা রোধে এই নির্দেশ জারি করা হয়েছে। এই আদেশের মাধ্যমে জেলা ম্যাজিস্ট্রেট পূর্বানুমতি ছাড়া মনোনয়ন কেন্দ্রের ভিতরে এবং আশেপাশে পাঁচ বা ততোধিক ব্যক্তির সমাবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছেন। একই সঙ্গে কেন্দ্রের একশো মিটারের মধ্যে অনুষ্ঠান এবং সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। নিরাপত্তা আরও নিশ্চিত করার জন্য মনোনয়ন এলাকার কাছে অস্ত্র, লাঠি বা অন্য কোনো ধরনের অস্ত্র বহন কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর হয়েছে এবং পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্ব শেষ না হওয়া পর্যন্ত বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। এই মর্মে জেলা প্রশাসন সকল রাজনৈতিক দল, প্রার্থী এবং নাগরিকদের শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পন্ন করতে সহযোগিতা করার আহ্বান জানিয়েছে। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, নামাজের সময় কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ, চব্বিশ জনকে নোটিশ উত্তরপ্রদেশে। নামাজের সময় কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের প্রতিবাদ করায় চব্বিশ জনকে নোটিশ পাঠালো উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর প্রশাসন। তাদের প্রত্যেককে আদালতে হাজির দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি দুই লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, সংশ্লিষ্ট চব্বিশ জনকে গত আঠাশ মার্চ বিভিন্ন মসজিদে জুম্মার নামাজের সময় হাতে কালো ব্যাজ পরে ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখা গিয়েছিল।
তারপর তাদের নামে নোটিশ পাঠিয়েছেন সিটি ম্যাজিস্ট্রেট বিকাশ কাশ্যপ। শনিবার পুলিশ সুপার সত্যনারায়ণ প্রজাপতি সাংবাদিকদের বলেন, এই ঘটনায় চব্বিশ জনকে নোটিশ দেওয়া হয়েছে। পাশাপাশি সিসিটিভি ফুটেজের ভিত্তিতে আরও কয়েকজনকে চিহ্নিত করছে বলেও জানান তিনি। পুলিশের রিপোর্টের ভিত্তিতে সিটি ম্যাজিস্ট্রেট বিকাশ কাশ্যপ তাদের প্রত্যেককে ষোলো এপ্রিল আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে দুই লক্ষ টাকার বন্ড জমা দেওয়ার জন্য নোটিশ জারি করেছেন। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে ওয়াকফ বিলে সংশোধনী আনার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। তারপর থেকেই প্রতিবাদে সরব হয়েছে বিভিন্ন ধর্মীয় সংগঠন। তারই অংশ হিসেবে আঠাশ মার্চ রমজানের শেষ জুম্মার নামাজে কালো ব্যাজ পরে অংশ নেন অনেকে। সরকারি নোটিশের পর যে চব্বিশ জনের নাম নোটিশ ইস্যু হয়েছে, তারা সাফাই দিয়েছেন গণতান্ত্রিক উপায়ে প্রতিবাদ দেখাতেই কালো ব্যাজ পরেছিলেন। এদিকে ইতিমধ্যে লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল। সংসদের দুই কক্ষে পরপর দুদিন ম্যারাথন চর্চার পর বিলটি পাশ হয়েছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সংসদের দুটি কক্ষে জানিয়েছেন, এই আইন মুসলিমদের বিরুদ্ধে নয়, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করাও কেন্দ্রীয় সরকারের লক্ষ্য নয়, বরং ওয়াকফ সম্পত্তির কার্যকারিতা বাড়ানো, এ সংক্রান্ত সমস্ত জটিলতার মোকাবিলা করা, সমগ্র বিষয়টিতে স্বচ্ছতা নিশ্চিত করা এবং প্রযুক্তি চালিত ব্যবস্থাপনা চালুর জন্য মোদী সরকার ওয়াকফ বিলের সংশোধন করেছে। পরবর্তী খবরটি হল, স্বাধীনতার সাত দশক পর যোগ্যদের জন্য পর্যাপ্ত চাকরির ব্যবস্থা করতে ব্যর্থ দেশ, আক্ষেপ সুপ্রিম কোর্টের। স্বাধীনতার সাত দশক পর যোগ্যদের জন্য পর্যাপ্ত চাকরির ব্যবস্থা করতে ব্যর্থ দেশ, এক পর্যবেক্ষণে এভাবেই আক্ষেপ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। সরকারি চাকরির অভাব এবং সীমিত সুযোগের কারণে যোগ্য প্রার্থীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন তার উপর আলোকপাত করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ জানিয়েছে, খুব কম সংখ্যক সুযোগ থাকার ফলে চাকরির যোগ্যতা থাকা সত্ত্বেও বহু প্রার্থী সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন এবং কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, স্বাধীনতা প্রাপ্তির পর প্রায় আশি বছরের কাছাকাছি পৌঁছে গিয়েছি আমরা, কিন্তু এতদিনেও যারা সরকারি চাকরিতে আগ্রহী তাদের জন্য পর্যাপ্ত চাকরির সংস্থান করতে পারেনি সরকার। অথচ দেশে যোগ্য প্রার্থীর কোনো অভাব নেই। সরকারি চাকরির আশায় যোগ্য প্রার্থীরা লম্বা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কিন্তু পর্যাপ্ত চাকরির সুযোগের অভাবের জন্য তারা অপেক্ষার দিন গুনছেন। উল্লেখ্য, বিহার চৌকিদার ক্যাডার বিধি দুই হাজার চোদ্দতে বলা হয়েছে, কোনো চৌকিদার অবসর নেওয়ার সময় তার উপর নির্ভরশীল কোনো উত্তরাধিকারীকে মনোনীত করে যেতে পারেন, তিনি তার জায়গায় সরকারি চাকরিটা পাবেন। পাটনা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই বিধিকে সংবিধানের সাম্যের অধিকার এবং সরকারি চাকরিতে সমান সুযোগের অধিকার ভঙ্গকারী বলে রায় দেয়।
হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায়, বিহার সরকারের সিদ্ধান্ত সংবিধানের চোদ্দ সমতা এবং ষোলো সরকারি চাকরিতে সমান সুযোগ ধারা লঙ্ঘনকারী। হাইকোর্টের সিদ্ধান্তে ক্ষুব্ধ আপিলকারী বিহার রাজ্য দফাদার চৌকিদার পঞ্চায়েত অর্থাৎ মগধ বিভাগ, যারা মূলত কোনো পক্ষ ছিল না, তারাই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং যুক্তি দেন যে হাইকোর্ট বংশানুক্রমিক নিয়মের সাংবিধানিক বৈধতা আদালতে আনুষ্ঠানিকভাবে চ্যালেঞ্জ না করা সত্ত্বেও এই নিয়মকে অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে, ফলে এক্ষেত্রে হাইকোর্ট এখতিয়ার অতিক্রম করেছে। সেই মামলার শুনানিতে এবার সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি মনমোহনের বেঞ্চ পাটনা হাইকোর্টের রায় বহাল রাখে। আদালতের বক্তব্য, স্বাধীনতা প্রাপ্তির পর প্রায় আশি বছরের কাছাকাছি পৌঁছে গেলেও যারা সরকারি চাকরি করতে চায় তাদের জন্য পর্যাপ্ত সরকারি চাকরির সংস্থান করা যায়নি। পরবর্তী খবরটি হল, দেশে অভিন্ন দেওয়ানি বিধি প্রয়োজন, কেন্দ্রকে আইন আনার প্রস্তাব হাইকোর্টের। বিজেপি শাসিত রাজ্যগুলিতে অভিন্ন দেওয়ানি বিধি লাগু নিয়ে বিতর্কের মাঝেই এবার বড় পর্যবেক্ষণ কর্ণাটক হাইকোর্টের। এক মামলার রায় ঘোষণা করতে গিয়ে উচ্চ আদালত কেন্দ্র ও রাজ্য বিধানসভাগুলিকে প্রস্তাব দিল অভিন্ন দেওয়ানি বিধি আইন প্রণয়নের। আদালতের পর্যবেক্ষণ, শুধুমাত্র এই আইনই পারে সংবিধানের চোদ্দ অনুচ্ছেদের মূল উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে। এক মুসলিম মহিলার সম্পত্তি বন্টন সংক্রান্ত বিরোধ নিয়ে রায় ঘোষণা করতে গিয়ে আদালত মুসলিম পার্সোনাল ল এর বিরোধিতায় সরব হন। বিচারপতি সঞ্জীব কুমার দেশের আইন ও মুসলিম পার্সোনাল লর মধ্যকার বৈষম্য তুলে ধরে বলেন, হিন্দু কন্যারা সমস্ত বিষয়ে পুত্রের সমান আইনি অধিকার পান, যা মুসলিম মহিলারা পান না। এহেন লিঙ্গ বিভাজন মুছে দিয়ে সংবিধানে সমতা রক্ষার জন্য অভিন্ন দেওয়ানি বিধির প্রয়োজন রয়েছে। এই আইন বাস্তবায়িত হলেই দেশের সংবিধানের অনুচ্ছেদ চোদ্দোর উদ্দেশ্য সফল হবে। দেশের ধর্মের ভিত্তিতে মহিলাদের প্রতি বঞ্চনা করার কুপ্রবণতা বন্ধ হবে। শুধু তাই নয়, এই মামলার রায় দিতে গিয়ে আদালতের তরফে জানানো হয়েছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যাতে অবিলম্বে অভিন্ন দেওয়ানি বিধি আইন প্রণয়নে সচেষ্ট হয় তার জন্য আদালতের তরফে লিখিত প্রস্তাব দেওয়া হবে। বিচারপতি আরও জানান, এই আইন সংবিধানের চুয়াল্লিশ অনুচ্ছেদের অধীনে সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত বিষয়গুলির উদ্দেশ্য পূরণ করবে, যেগুলি হল ন্যায় বিচার, স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব ও জাতীয় সংহতি। উল্লেখ্য, দেশের প্রথম রাজ্য হিসেবে অভিন্ন দেওয়ানি বিধি আইন কার্যকর হয়েছে উত্তরাখণ্ড, যে আইনে একাধিক নিয়মের পাশাপাশি উত্তরাধিকারের ক্ষেত্রে যাতে সন্তান সমানাধিকার পায় তা নিশ্চিত করা হয়েছে। এর ফলে পুত্র ও কন্যা উভয়ই পাবেন সমানাধিকার। বিয়ের ক্ষেত্রে সর্বনিম্ন বয়স থাকবে একুশ বছর, যা আগে থেকেই কার্যকর রয়েছে। নিজ নিজ সম্প্রদায়ের রীতি রেওয়াজ মেনে বিয়ে করতে পারবেন দম্পতি, তবে বিয়ের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। দেবভূমির পর এই আইন পাশ করতে উদ্যোগী হয়েছে আরও দুই বিজেপি শাসিত রাজ্য গুজরাট ও গোয়া। বিজেপির শীর্ষ নেতাদের মুখেও বারবার শোনা গিয়েছে এক দেশ এক আইনের কথা। সেখানে হাইকোর্টের এহেন প্রস্তাব এক দেশ এক আইনের পথে মোদী সরকারকে আরও এক ধাপ এগিয়ে দিল বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
পরবর্তী খবরটি হল, আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির সই, বিতর্কিত ওয়াকফ বিল সংসদে ভোটে জেতার পর এবার আইনে পরিণত। শনিবার রাতে ওয়াকফ সংশোধনী বিলে সই করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর ফলে সংসদে পাশ হওয়া বিলটি আইনে পরিণত হল। গত বুধবার গভীর রাতে সরকার ও বিরোধী পক্ষের দীর্ঘ বিতর্কের পরে লোকসভায় ছাপ্পান্ন ভোটের ব্যবধানে পাশ হয়েছিল ওয়াকফ সংশোধনী বিল। পক্ষে পড়েছিল দুইশো অষ্টাশিটি ভোট, বিপক্ষে পড়েছিল দুইশো বত্রিশটি ভোট। এরপরে একশো আঠাশ পঁচানব্বই ভোটে রাজ্যসভায় বৃহস্পতিবার গভীর রাতে পাশ হয়েছিল এই সংশোধনী বিল। লোকসভা ও রাজ্যসভায় পাশ হওয়া বিল অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাষ্ট্রপতি ভবনে। শনিবার রাতে তাতে সই করলেন রাষ্ট্রপতি। সেই সিলমোহর পাওয়ায় ওই বিল পরিণত হলো আইনে। ভারত সরকারের গেজেটিয়রে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে সংশোধনী আইনের বিজ্ঞপ্তি। সংশোধিত আইন অনুযায়ী ওয়াকফ শব্দের অর্থ ঐক্যবদ্ধ ওয়াকফ ব্যবস্থাপনা, ক্ষমতায়ন, দক্ষতা ও উন্নয়ন। নয়া আইন মোতাবেক তাই কোনো জমি ওয়াকফ কিনা সেই সম্পর্কিত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সংশ্লিষ্ট জেলার জেলা শাসক। বোর্ডে এবার থেকে থাকতে পারবেন অমুসলিম প্রতিনিধিরাও। নিয়ন্ত্রণ থাকবে কেন্দ্র ও রাজ্য সরকারেরও। উল্লেখ্য, লোকসভায় দীর্ঘ তেরো এবং রাজ্যসভায় দীর্ঘ বারো ঘন্টারও বেশি সময় ধরে বিতর্ক চলার পরে উভয় কক্ষে পাশ হয়েছিল সংশোধনী বিল। অবশেষে তা আইনে পরিণত হল। যদিও আগেই সংশোধনী বিলের বিরোধিতা করে আদালতে দায়ের হয়েছে মামলা। অপরদিকে বাণিজ্য যুদ্ধে কাঁপছে বিশ্ব অর্থনীতি। ট্রাম্পের শুল্ক নীতিতে বিশ্ব বাণিজ্য মন্দার আশঙ্কা। নতুন শুল্কের জেরে আবারও বিশ্ব অর্থনীতি বড় মন্দার মুখে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একসঙ্গে একাধিক দেশের উপর অতিরিক্ত শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছেন। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন আমেরিকার পণ্যের উপর নতুন করে শুল্ক বসিয়েছে। এই বাণিজ্য যুদ্ধের ফলে বিশ্ববাজারে আতঙ্ক ছড়িয়েছে এবং মন্দার আশঙ্কা বেড়েছে। বিশ্ববিখ্যাত বিনিয়োগ সংস্থা জেপি মর্গান জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে বিশ্বব্যাপী মন্দার সম্ভাবনা এখন ষাট শতাংশে পৌঁছেছে, যা আগে ছিল চল্লিশ শতাংশ। সংস্থার মতে এই শুল্ক নীতি ব্যবসায়িক আস্থা নষ্ট করছে, সরবরাহ ব্যবস্থা ভেঙে দিচ্ছে এবং বাজারে অস্থিরতা বাড়াচ্ছে। এমন অবস্থায় অর্থনৈতিক প্রবৃদ্ধিও থমকে যাওয়ার আশঙ্কা করছে তারা। শুধু জেপি মর্গান নয়, Goldman Sachs, S and P Global, Barclays, U B সহ একাধিক আন্তর্জাতিক সংস্থাও সতর্কবার্তা দিয়েছে। তাদের মতে ট্রাম্প প্রশাসনের এই কঠোর নীতির ফলে শুধু আমেরিকা নয়, গোটা বিশ্ব অর্থনীতি চাপে পড়তে পারে। অনেকেই বলছে মার্কিন নীতিগুলো এখন আর ব্যবসা বান্ধব নেই, বরং তা বাজারের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই পরিস্থিতির প্রভাব সরাসরি পড়েছে শেয়ার বাজারে। বছরের শুরু থেকে আমেরিকার বড় শেয়ার সূচক এস এন্ড পি পাঁচশো প্রায় আট শতাংশ নিচে নেমে গেছে।
অনেক বড় ব্রোকার কোম্পানি তাদের আগের ভবিষ্যৎবাণী বদলে বলছে মার্কেট ততটা ভালো থাকবে না। ইউবিএস নামের একটা বড় সংস্থা তাদের মত বদলে বলেছে মার্কিন শেয়ার বাজার এখন আর আকর্ষণীয় নয়, বরং সাধারণ বা ঝুঁকিপূর্ণ। এমনকি কেউ কেউ আশঙ্কা করছে আমেরিকার অর্থনীতি ধীরে ধীরে সংকুচিত হতে পারে। তবে কিছুটা আশার আলো রয়েছে। বিশেষজ্ঞদের মতে পরিস্থিতি সামাল দিতে ফেডারেল রিজার্ভ সুদের হার কমাতে পারে। জেপি মর্গান এবং গোল্ডম্যান সাক্সের মতো প্রতিষ্ঠানগুলো মনে করছে এই বছর অন্তত দুই থেকে তিনবার সুদের হার কমানো হতে পারে। এতে হয়তো কিছুটা স্বস্তি মিলবে বাজারে। বিশ্বের বাজার এখন নজর রেখেছে হোয়াইট হাউসের পরবর্তী সিদ্ধান্তের দিকে। ট্রাম্প যদি এই শুল্ক নীতি থেকে সরে না আসেন তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।